রাজ্যের রাজধানী শহর কলকাতায় আরজিকর হাসপাতালে পড়ুয়া মহিলা ডাক্তার খুনের ঘটনায় অভিযুক্ত খুনির উপযুক্ত বিচার চেয়ে এসইউসিআই এর পক্ষ থেকে মাথাভাঙ্গায় পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভায় তারা খুনির উপযুক্ত শাস্তির দাবি করে বক্তব্য রাখেন। শুনুন বিস্তারিত। মাথাভাঙ্গা থেকে আবির সিংহের রিপোর্ট, khaboria news.
মধ্য দিয়ে আমরা অনেকেই জানতে জানতে পেরেছি এবং আপনারা অনেকে জানতে পেরেছেন। আমাদের রাজ্যের রাজধানী কলকাতা আরজিকর মেডিকেল কলেজের পোস্ট গ্রাজুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্রী, ডক্টরের ছাত্রী, তাকে তার উপর পাশবিক নির্যাতন এবং পরবর্তীকালে তাকে খুন করে গুম করে রাখা হয়েছিল। এর প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আজ প্রতিবাদ দিবস চলছে গোটা রাজ্য জুড়ে। আমাদের প্রিয় ছাত্র সংগঠন
ডাক্তাররা নিরাপদে না থাকে, তাহলে সাধারণ মানুষ গোটা রাজ্য কিংবা গোটা দেশে কিভাবে নিরাপদে থাকবে? ডাক্তারি পড়ুয়া ছাত্রী পোস্ট গ্রাজুয়েট করছে, সেকেন্ড ইয়ারের ছাত্রী, সে নৃশংসভাবে খুন হয়েছে। আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে যে কোনো ধরনের নারী নির্যাতন, খুন এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi.
আজকে আমরা গোটা রাজ্য জুড়েই গত পরশু দিন কলকাতা মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে যে মহিলা ডাক্তার খুন হয়েছেন, তার প্রতিবাদে আজকে আমাদের তার বিচার বিভাগীয় তদন্ত এবং সঠিক পোস্টমর্টমের দাবিতে এবং গোটা রাজ্যে খেটে খাওয়া সাধারণ মানুষ, ডাক্তার, কর্মী থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলের একটা নিরাপত্তার দাবিতে আজকে আমাদের এই প্রতিবাদ দিবস আমরা পালন করছি। আপনার নাম? আমার নাম প্রদীপ কুমার দে, মাথাভাঙা লোকাল কমিটির সম্পাদক।